বাবু, আমি চার দিন ধরে কিছু খাইনি।
এলাও টাকা, চাল ডাল কিনিল, হ্যাঁ একটা সাদা জামাও কিনিল।
ঠিক আছে বাবু।
বাবু আমাকে পাঁচশোটা টাকা দেন না, আমার বিশাল দরকার, ওষুধ কিনে খাবো।
এ নাও পাঁচশো টাকা, ওষুধ কিনে খায়ও।
আপনি অনেক ভালো মানুষ বাবু, আপনার লিগে আমি দোয়া করি, আপনার যেন আমাদের বাবুর মতন লোক যদি গ্রামে গ্রামে থাকতো তাহলে কেউ খাওয়া বাগারে মরতক না রে।
ঠিকই বলেছিস রে ভাই তুই।
আমাদের বাবু যদি কোনদিন বিপদে পড়ে আমরা সবাই মিলে বাবুর পাশে যাই দাঁড়াবো। হ্যাঁ,
হ্যাঁ সবাই।
করছে গ্রামের লোক তো আমার মানুষই ভাববে না।
বস, তাহলে আমাকে কি করতে হবে?
ওকে তাহলে আজই খতম করে দেগা।
ঠিক আছে বস, আপনার কাজ হয়ে যাবে। সবুজ, তোর বাবুর কাছে তো মেলা টাকা পয়সা আছে, চ আমরা দুজন মিলে খুন করে দিগা, তুই আমি টাকা পয়সা ভাগ করে নেবো।
যে আমাদেরকে কালে কালে খায় মানুষ করলো তাকে বলছিস তুই আজ মারি ফেলবো? আমার জীবন থাকতে আমার বাবুকে তো জীবনে খুন করতে দেবো না।
দেখি তুই কি করে আটকাস, তোর জান থাকতে আমি তোর বাবুকে খুন করে দেবো।
তুই কে? তোর কি চাই?
তুই জানিস নি আমি কি চাই? তোর জান চাই আমি।
এই দালে তুই বাবুকে মারবি?
তুই আমাকে এত ভালোবাসতি, তুই আমার জন্য তো জান দিয়ে দিলি।